নমস্কার, আমি প্রতিমা PBK Rannaghar থেকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো ভেজ ডাল। আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের আজ করে দেখাবো। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার বন্ধুদের কাছে অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এখানে আছে মুগ ডাল। মুগ ডাল আমি ভেজে নিয়েছি, ভেজে ধুয়েও নিয়েছি ভালো করে। এবার আমি দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দেব জল। দিয়ে আমি এই যে বাটি, এই বাটিতেই আমি সেদ্ধ বসিয়ে দেব। আমার ভেজ ডালের মশলা হলো, এখানে আদা জিরে বেটে নিয়েছি, আর আছে নারকেল কুচি। নারকেলটা আমি হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। আর কাজু বাদাম এখানে অল্প করেই কাজু বাদাম দিয়েছি, ভেঙে ভেঙে নিয়েছি, ভেজেও নিয়েছি। আর আছে এখানে কিশমিশ, আর আছে ভেজে রাখা বাদাম। এই ফাঁকে আমার ডালও সেদ্ধ হয়ে গেছে। এই ডাল আমি ঘেটে দেব না, একটু গোটা গোটা রেখে দেব। আর দেব নরম করার জন্য একটু জল। ভেজ ডালের সবজিও ভেজে নিয়েছি। এদিকে আছে বিন, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি। এটা আমি একসঙ্গে সব ভেজে নিয়েছি। সবজি ভাজা কড়াইতে আমি একটু তেল দিয়ে দেব। ফোড়নের জন্য দেব গোটা জিরে আর গোটা গরম মশলা। দেখো বন্ধুরা, আমি ছাদে রান্না করছি, নিচে কাজ চলছে বলে আর খুব হাওয়া বইছে, রান্নায় খুব সমস্যা হচ্ছে। এইবার দেব কড়াইতে শুকনো লঙ্কা। এইবার দেব শিলে বেটে রাখা আদা জিরে বাটা, আর দেব হালকা গরম জল। দিয়ে একটু সময় নাড়তে থাকবো। এইবার দেব হালকা নুন ও হলুদ। আর দেব হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব ছোট ছোট করে কেটে রাখা ভেজে রাখা নারকেল। দিয়ে আবারও নাড়তে থাকবো। তারপর দেব ছোট ছোট করে কেটে রাখা একটা টমেটো। দিয়ে আমি আবারও ভালো করে মশলাটা ভেজে নেব। এইবার ঢেলে দেব সেদ্ধ করে রাখা ডাল। দেখো বন্ধুরা, সবজিও ঢেলে দিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি। আর দেব কাজু বাদাম, কিশমিশ আর বাদাম। এইবার দেব স্বাদ মতো নুন আর হলুদ।
দেখো বন্ধুরা, রান্নাটা প্রায় শেষের দিকে, কালারটা দারুণ এসেছে ভেজ ডালের, একদম নিমন্ত্রণের মতো রান্না হয়েছে আজ ভেজ ডাল, খেতেও দারুণ হয়েছিল। এইবার অন্য একটা পাত্রে পরিবেশন করার পালা। সব শেষে দেব সানরাইজের গরম মশলা গুঁড়ো। কেমন হয়েছে বন্ধুরা আমার এই ভেজ ডাল? যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে পাশে থেকো। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।